আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে টপিক হলো খাঁচায় দেশি মুরগি সুস্থভাবে কোনো ভ্যাকসিন বা ওষুধ ছাড়া কীভাবে পালা যায়। তার জন্য প্রথম থেকেই আপনাকে মুরগি বা মোরগ নির্বাচন করতে হবে। আমি ছোট একদম জিরো বয়সী বাচ্চা কিনেছিলাম, সেখান থেকে বাচ্চাকে প্রত্যেক দিন এরকম খাবার দিতাম এবং খাবার দেওয়ার পর মলমূত্র প্রতিদিন পরিষ্কার করতাম এবং পানির পাত্র এবং খাবারের পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম। সবচেয়ে বড় কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মুরগির কোনো ধরনের রোগ হয় না। আর শীতে বা ঠান্ডার সময় মুরগিকে একটু লাইটের আলোর ব্যবস্থা করে দিতে হবে। তার জন্য আমি বাজার থেকে তার কিনে লাইট লাগিয়ে শীতের সময় এদেরকে আলোর ব্যবস্থা করে দিতাম। এতে মুরগির শরীর গরম থাকতো এবং অতি শীতের সময় মুরগি সুস্থ থাকতো, কোনো ধরনের ঠান্ডাজনিত রোগ হতো না। তাছাড়া মুরগিকে কোনো ধরনের পচা বা বাসি খাবার দেওয়া যাবে না, যাতে মুরগি অসুস্থ হয়ে যায়। গরমের সময় মুরগিকে স্যালাইন দিয়ে পানি দিতে হবে বা লেবুর শরবতের মতো স্যালাইনের সাথে মিক্স করে খাওয়াতে হবে। আর প্রচুর গরম হলে মুরগিকে গোসল করিয়ে দিলে একটু ভালো, কারণ এতে এদের শরীর একদম ঠান্ডা থাকে, গরমের সময় সুস্থ থাকে, কোনো ধরনের স্ট্রোক করে না। বড় জাতের মুরগিগুলো প্রচুর গরম হলে এদের পাখা জ্বলে যায় এবং এরা পানি তৃষ্ণার জন্য যেমন করে সেরকম করে, তখন মুরগিকে অনেক পানি টানা দরকার। তো আমার এই মুরগিটা আজকে ডিম পেড়েছে, এই যে রক্ত দেখা যায়। এখন আমি ডিমটা পরিষ্কার করে নেব। তাছাড়া মুরগিকে গরমের সময় সবুজ শাকসবজি যেমন কলমি শাক বা হেলেঞ্চা শাক এগুলা কুচি কুচি করে কেটে খেতে দিতে হবে, এতে এদের শরীরের জন্য খুব ভালো হয়। আমি মূলত এভাবে আমার খাঁচায় পালা দেশি মুরগিগুলো পালন করেছি। কোনো রোগ বা কোনো সমস্যা আমি দেখিনি এই পর্যন্ত। হয়তো ডিম প্রত্যেক দিন পারে না, একদিন পর পর পারে, তারপর আমার মুরগিগুলো বেশ সুস্থ আছে। সবচেয়ে বড় কথা হলো মুরগিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং খাবার পানি নিয়মিত দিতে হবে, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে।